পুলিশের গাড়ি এবং রুম ব্যবহার করে অপহরণের অভিযোগ, গ্রেপ্তার অভিযুক্তরা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। পুলিশের স্টিকার লাগানো গাড়ি করে প্রথমে যুবককে অপহরণ করে, তারপর মারধর এবং বাড়ির লোকের কাছে মুক্তিপণের দাবি। ঘটনায় সাদা পোশাকের পুলিশের গাড়ির ড্রাইভার সহ পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম মুকেশ রায়, রমজান আলী, কিশোর ঠাকুর, সুধীর রায় ও বীরেন্দ্র রায়। ধৃতদের মধ্যে মুকেশ রায় বাগডোগরা থানার সাদা পোশাকের পুলিশের গাড়ির অস্থায়ী ড্রাইভার। জানা গিয়েছে, ঘটনাটি ঘটে 16ই জুন রাত সাড়ে 12টা নাগাদ। অভিযোগ, সেদিন রাতেই উত্তরবঙ্গ মেডিকেল কলেজ থেকে ফিরছিলেন কুটিমারের যুবক নিশান্ত রায়। পথে ভুলবশত একটি পুলিশ লেখা গাড়ির লুকিং গ্লাসে হাত লেগে ভেঙে যায়। এরপর সেই পুলিশের গাড়িতে সকলেই নেশাগ্রস্ত অবস্থায় ছিল বলে অভিযোগ। গাড়িতে করে বাগডোগরা কুটিমারি এলাকা থেকে নিশান্তকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়। দীর্ঘ সময় খোঁজাখুঁজি করার পর রাত 2টো নাগাদ নিশান্তের পরিবার বাগডোগরা থানায় পৌঁছায়। ওই থানার সাদা পোশাকের পুলিশের গাড়ির ড্রাইভার মুকেশ রায় তার পরিবারকে জানায়, নিশান্ত গাড়ির লুকিং গ্লাস ভেঙেছে এবং তার জন্য 1 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। শুধু তাই নয়, থানার ভেতর থেকে ছেলের আর্তনাদ শুনতে পান নিশান্তের বাবা। পরে ব্যক্তিগত বন্ডে তাকে ছাড়িয়ে এনে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। তবে তার হাতে, পিঠে ও শরীরে গভীর ক্ষত ও কালশিটে দাগ রয়েছে। অভিযোগ, মুকেশ রায় পুলিশের অস্থায়ী ড্রাইভার হলেও বিভিন্ন সময় পুলিশ লেখা গাড়ি ও বাইক নিয়ে নিজের ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন। এদিন রাতে সম্পূর্ণ ঘটনা নিয়ে থানায় লিখিত অভিযোগ হতেই অভিযুক্তদের গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতদের শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করা হয়। Bureau report, PC news Bangla.
আমি তো ছেলেকে খোঁজ নেওয়ার পরে অনেক রাত্রে থেকে আমি খোঁজ নিচ্ছি, আমি পাইনি। রাত 12টে ছেলেকে খোঁজ নিতে নিতে আমি থানায় গেছি। থানায় গিয়ে জানতে পারি যে আমার ছেলে থানায় আছে। আর ওখান থেকে ওকে ভেতরে নিয়ে গিয়ে এত মার মারানো হচ্ছে যে আমি চিৎকারটা শুনতে পাই ওখান থেকে, ঠিক আছে? তারপরে মুকেশ নামের ছেলেটি বলছে, টিসি পার্টি নাম করে আমার কাছে 1 লাখ টাকা উনি চায় ক্ষতিপূরণ। তো ওখান থেকে আমাকে বলে, "তুমি সরে চলে যাও এখান থেকে।" তা আমি চলে আসি বাড়িতে। তারপরে অমনি করে আসলাম। এসে আসার পরে তখন তারপরের দিন 2টার সময় ছেলেকে আমার ছাড়া হয়। আমরা তো জানতেই পারি না, আমরা জানি যে এরকম ধরনের মারছে। এসে দেখি কি ছেলেটার এই অবস্থা। তখন আমি তখন কমপ্লেন করি যে ছেলেটাকে এই ধরন করে মারা হয় পুলিশ টিসি পার্টিরা ছেলেকে, আমি তো কোনোদিন দেখি নাই, ওই জন্য আমি থানাতে গেছি।
পিসি নিউজ বাংলা পোর্টাল চ্যানেলটিকে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন।
পিসি নিউজ বাংলা, এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।